আসসালামু আলাইকুম। সন্ধে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি সাজরিন খান খুশবু। ব্যানার ও পোস্টার সহ সড়ক ও ফুটপাত অবৈধ দখলদারদের কবলে পড়ায় রাজশাহী নগরীর সৌন্দর্য একদিকে যেমন নষ্ট হচ্ছে, তেমনিভাবে ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে চলাচল। এমন অবস্থায় মহানগর পুলিশকে সাথে নিয়ে ব্যানার পোস্টার অপসারণ ও ফুটপাত দখলমুক্তকরণ কার্যক্রম শুরু করেছে রাজশাহী সিটি কর্পোরেশন। বিষয়টি সরাসরি তদারকি করছেন রাজশাহী বিভাগীয় কমিশনার ও রাসিকের প্রশাসক ড আনম বজলুর রশিদ। এ বিষয়ে নিয়মিত মাইকিং করে সকলকে সতর্ক করা হচ্ছে। প্রশাসনের দেয়া তথ্য মতে নির্বাচনের তফসিল ঘোষণা অনুযায়ী প্রার্থীদের যে সকল ব্যানার ও ফেস্টুন রয়েছে তা সরিয়ে নিতে বলা হয়েছে। সেই সাথে অবৈধভাবে দখল করে রাখা ফুটপাত ও সড়ক নাগরিকদের দুর্ভোগ কমাতে দখলমুক্ত করা হচ্ছে। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীদের জন্য নির্ধারিত সকল ফি এখন থেকে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দেয়া যাবে। এই কর্মসূচির অংশ হিসেবে রূপালী ব্যাংকের মোবাইল ব্যাংকিং অ্যাপ রূপালী ক্যাশের মাধ্যমে রুয়েটের সকল ফি অনলাইনে জমা বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বিশ্ববিদ্যালয়ের হলরুমে এই সভায় সভাপতিত্ব করেন ছাত্র কল্যাণ দপ্তরের পরিচালক অধ্যাপক ড মোহাম্মদ রবিউল ইসলাম সরকার। সভায় রূপালী ব্যাংকিংয়ে সহজ, দ্রুত, স্বচ্ছতা ও নিরাপদ পেমেন্টের জন্য শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীদের ক্যাশলেস পেমেন্ট ব্যবস্থাপনার সুবিধা তুলে ধরা হয়। এ সময় রুয়েটের পক্ষ থেকে সকলের সুবিধা সংশ্লিষ্ট বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করা হয়। নওগাঁয় জেলা পুলিশের সার্বিক বিশেষ কল্যাণ সভা অনুষ্ঠিত হয়েছে। পুলিশ লাইন্সে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পুলিশ সুপার মোহাম্মদ তারিকুল ইসলাম। সভায় কর্মকর্তাগণ নওগাঁ জেলার পুলিশ সদস্যদের সার্বিক কল্যাণ, পেশাগত মানোন্নয়ন ও মনোবল বৃদ্ধির ওপর গুরুত্ব আরোপ করেন। এছাড়া পুলিশ সদস্যদের আবাসন, চিকিৎসা, ডিউটি সংক্রান্ত বিষয়, পেশাগত শৃঙ্খলা ও জনসেবায় আরও আন্তরিক ও দায়িত্বশীল ভূমিকা পালনের বিষয়ে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করেন। সভাটি পুলিশ সদস্যদের মধ্যে উৎসাহ, প্রেরণা ও পারস্পরিক সৌহার্দ্য আরও সুদৃঢ় করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে সংশ্লিষ্টরা আশা প্রকাশ করেন। এ সময় জেলা পুলিশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। নাটোরে আগামীকাল বিজয় দিবস উদযাপন করা হবে। স্বাধীনতা যুদ্ধে শহীদদের স্মরণে সূর্যোদয়ের সাথে সাথে স্বাধীনতা চত্বরের স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করা হবে। ভোরে ৩১ বার তোপধ্বনির মাধ্যমে দিবসের সূচনা হবে। সূর্যোদয়ের সাথে সাথে সকল ভবনে জাতীয় পতাকা উত্তোলন করা হবে। সকাল ৮:৩০টায় জেলা স্টেডিয়ামে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত পরিবেশন, শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের সমাবেশ, কুচকাওয়াজ ও ডিসপ্লে প্রদর্শন করা হবে।
সকাল ৯টায় রানী ভবানী রাজবাড়ী চত্বরে ৩ দিনব্যাপী বিজয় মেলা উদ্বোধন করা হবে। মেলায় শিশু একাডেমি শিশুদের জন্য চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করবে। বেলা ১২টায় জেলা পরিষদ মিলনায়তনে মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা প্রদান করা হবে। বিকেল ৩:৩০টায় জেলা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে জেলা প্রশাসন ও নাটোর পৌরসভার মধ্যে প্রীতি ফুটবল ম্যাচ। স্বাধীনতা চত্বর, প্রেসক্লাব চত্বর এবং একতার মোড়ে সন্ধ্যায় মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র প্রদর্শনীর আয়োজন করবে তথ্য অফিস। সকল শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। কারাগার, হাসপাতাল ও শিশু পরিবারে উন্নত খাবার পরিবেশন করা হবে এবং ধর্মীয় প্রতিষ্ঠানে মোনাজাত ও প্রার্থনা অনুষ্ঠিত হবে। চাঁপাইনবাবগঞ্জে গ্রাম আদালত সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধিতে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানসমূহের অংশগ্রহণে সমন্বিত পরিকল্পনা প্রণয়ন বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত কর্মশালায় স্থানীয় সরকার শাখার উপপরিচালক উজ্জ্বল কুমার ঘোষের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট শাহাদাত হোসেন মাসুদ। জেলা প্রশাসক বলেন, গ্রাম আদালত সম্পর্কে শুধু কর্মশালা চলাকালীন সময়ে কাজ করতে হবে এমনটা নয়, প্রশিক্ষণের পরেও এ বিষয়ে সবাইকে কার্যক্রম অব্যাহত রাখতে হবে। বিশেষ করে প্রান্তিক পর্যায়ে গ্রাম আদালত সম্পর্কে বেশি বেশি প্রচারণা চালিয়ে যেতে হবে। চলতি রবি মৌসুমে বোরো উফশি ও বোরো হাইব্রিড ধানের আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ১,২৪০ জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মধ্যে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণ কার্যক্রমের উদ্বোধন করা হয়। এর মধ্যে ১,০০০ কৃষকের প্রত্যেককে উচ্চ ফলনশীল উফশি বোরো ধানের ৫ কেজি করে বীজ ও ১০ কেজি করে ডিএপি ও এমওপি সার দেয়া হচ্ছে। এছাড়া ২৪০ জন কৃষকের প্রত্যেককে ২ কেজি করে হাইব্রিড ধানের বীজ দেয়া হচ্ছে। আজ সদর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এই উদ্বোধন অনুষ্ঠানের আয়োজন করে। উপজেলা পরিষদ চত্বরে বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন সদর উপজেলা নির্বাহী অফিসার মারুফ আফজাল রাজন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৭ ডিগ্রি এবং সর্বনিম্ন ১৩.৮ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৭২%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৬টা ৪২ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।